প্রেস ক্লাব মোল্লাহাটে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। মোল্লাহাট নিজস্ব প্রতিনিধি মফিজুর রহমানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শনিবার দুপুরে মোল্লাহাটের প্রেস ক্লাব সভাকক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য অ্যাডভোকেট SM Wahiduzzaman Dipu বলেন, সাংবাদিকরা দলমতের ঊর্ধ্বে থেকে বস্তুনিষ্ঠ সংবাদ জাতির সামনে তুলে ধরবেন। উন্নত দেশ ও জাতি গঠনে গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য। এ সময় তিনি আরও বলেন, বিএনপি কোনো প্রতিশোধ বা প্রতিহিংসার রাজনীতি করে না, বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে। উপজেলা বিএনপির সাবেক সভাপতি চৌধুরী মোহাম্মদ সেলিম আহমেদের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন বাগেরহাট উপজেলা যুবদলের সাবেক সভাপতি বিএনপি নেতা শিকদার হারুন আল রশিদ, মোল্লাহাট উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মুরাদ হোসেন চৌধুরী, যুগ্ম আহ্বায়ক মফিজ শরীফ, মোল্লাহাট উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রিপন মোল্লা, বিএনপি নেতা শরীফুজ্জামান শিমুল, সাবেক ভাইস চেয়ারম্যান সর্দার মেজবাউদ্দিন সহ আরও অনেকে।